আমাদের ধাননগরী স্কুলের দুর্গা পুজো পাঠশালা, পাঠশালার হচ্ছে যে এই হচ্ছে যে পুরো থিম। চলুন আপনাদেরকে দেখাই। এসেছি এখন বন্দরে। তবে এই বন্দরে দুর্গা পুজোর যে প্যান্ডেলটা আপনাদেরকে আগেও তো অনেকবার টুকটুক করে যখন বাজার এসতাম দেখিয়েছি, চলুন আজকে আর একবার দেখিয়ে নিয়ে আসি। আর এইটা হচ্ছে যে বন্দর ধাননগরীর হাই স্কুল, বন্দর ধাননগরীর হাই স্কুলে রয়েছে এবছর দুর্গা পুজোর থিম পাঠশালা। যেহেতু স্কুলের মধ্যেই হয়েছে এই প্যান্ডেলটা, আর স্কুলের মধ্যে একটা পাঠশালা হচ্ছে যে যে প্যান্ডেল বেশ সুন্দর বানিয়েওছে একটা। এইটা হচ্ছে যে আমাদের গোপাল যে স্কুলে পড়ে এই স্কুলেই গোপাল পড়ে। চলুন এই যে, আর সামনে থেকে একবার দেখুন এই যে পাঠশালার যে সামনেই মানে শিক্ষক মহাশয় মানে পড়াচ্ছেন। আগের দিনের যে পুরনো দিনের মাটির ঘর, মাটির দেওয়াল, কাঠের চেয়ার, আর সব আসন পেতে নিচে মেঝেতে বসেছে, দুই দিকে রয়েছে হারিকেন। একটা মানে আগের দিনের সেই পাঠশালার যে আদলেই তৈরি হয়েছে এই মণ্ডপ। ভেতরে যাব, চলুন ভেতরে গিয়ে দেখে আসি। এই যে ভেতরে ঢুকতেই কি দেখছি, মানে জাস্ট চোখগুলো জুড়িয়ে গেল একদম। সেই কোকিলমণির যে পাঠশালা গাছতলায়, সেটা এসেই দেখতে পেলাম। আর এই গাছতলার উপরের যে হচ্ছে যে গাছটা এত সুন্দর মানে লাগছে, লাইটিং দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে। আর আগের দিনের পুরনো দিনের যে বাড়ি ঘর দোর, মাটির বাড়ি মাটির দোর, আর এই যে দোরে যে হচ্ছে যে আঁকচিরা কেটে যে মানে ছক বানিয়ে খেলা, এই খেলাগুলো আমরা খুব খেলেছি ছোটোবেলায়, খুব সুন্দর মানিয়েছে। আর এইখানে হচ্ছে যে উনুনে রান্না করছে একটা মা, মা রান্না করতে করতে পড়াশোনা করাচ্ছে তার ছেলেকে, সাইডে রয়েছে নম্প। তারপরে হচ্ছে যে এই মাটির ঘরের দয়েরে রয়েছে পাটের বস্তা। আর এই যে আমাদের দুর্গা প্রতিমা, মা দুর্গা প্রতিমা এবারে একা নন, এবারে তার হচ্ছে যে ছেলে মেয়ে গণেশ কার্তিক, তারপরে হচ্ছে যে লক্ষ্মী সরস্বতীর সঙ্গে আবার মহাদেবও রয়েছেন। আর এই যে কোকিলমণির যে পাঠশালা ভেতরটা, ভেতরটা একবার দেখুন, অপূর্ব একদম, মানে এত সুন্দর ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের মণ্ডপের ভেতরে ঢুকলেই মনে হবে, কে বলতে পারবে যে এটা দিনের বেলা এসেছি, রাতের বেলা মনে হয় আরও সুন্দর লাগবে। তবে আজকে ছেলে মেয়ে দুটো আসেনি সঙ্গে, ওদেরকে নিয়ে একবার সন্ধ্যেবেলা বেরোবো যদি সময় পাই। তো বাজারে এসেছিলাম, সেই জন্য আমি এই প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে নিয়ে গেলাম যে একবার দেখে আসি, আপনাদেরকেও দেখাবো। আর এই যে এই দিকটা একবার দেখুন, এই দিকটাও একদম খুব সুন্দর করেছে একবারে, পুরো একদম সেই আগের যে আধুনিক যুগের হচ্ছে যে মাটির হাঁড়ি, সোড়া, চুবড়ি, লণ্ঠনও পর্যন্ত রয়েছে। আর এই যে একটা মাটির উনুন, যেমন পালা দিয়ে রান্না করা হতো, সেই সব সমস্ত মোটামুটি এই পাঠশালাটার মধ্যে সাজাবট হয়েছে। সব মিলিয়ে একদম অপূর্ব সুন্দর একদম। আর এই যে আমাদের প্রতিমা এতটা সুন্দর হয়েছে, বারবার চোখ তো ফেরানো যাচ্ছেই না, মনটা হচ্ছে এখানেই তাকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। আর এই যে এখানে যে কারুকার্যগুলো হয়েছে বেশিরভাগ বাঁশ দিয়েই করা হয়েছে। আর বিশেষ করে এই যে উপরে সিলিংয়ের কাজগুলো এত সুন্দর নিখুঁত মানে হয়েছে, এখানে আগের বছরও হয়েছিল, আগের বছর হয়েছিল ভগবদ্গীতা, তাতেও প্রচুর সাড়া পেয়েছিল, প্রচুর দর্শকের ভিড় হয়েছিল। এটা যেহেতু হুগলি জেলার মধ্যে পড়ছে, আমাদের হরিশপুর থেকে খেয়ার মাধ্যমে আসতে হবে। আগে যখন সাঁকো ছিল তখন সাঁকো দিয়ে চলে আসলে হয়ে যেত, এখন মোটামুটি খেয়ের ব্যবস্থাও রয়েছে, দুটো তিনটে করে খেয়া পারাপার হয় মোটামুটি। চলুন এবার চলে এসেছি বাইরে, এই যে বাইরের পরিবেশটা একবার দেখুন, অপূর্ব।